দেশে এখন চলছে গ্রীষ্মকাল। গ্রীষ্মে গরম থাকবে এটাই স্বাভাবিক। অনেকে বলেন এই গরমে আম পাকে, কিন্তু এবারের গ্রীষ্ম যেন ছাড়িয়ে গেছে অতীতের সব গ্রীষ্মকে। বৃষ্টি দেখা নেই অনেক দিন ধরে। তাপমাত্রা ৪২ ডিগ্রিও ছাড়িয়ে যাচ্ছে কোথাও কোথাও। গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। গত কয়েকদিনে মৃত্যু হয়েছে কয়েকজনের। এমন পরিস্থিতিতে একটু বৃষ্টির জন্য সর্বত্রই তীব্র হাহাকার। অতিরিক্ত গরম বা অনাবৃষ্টি থেকে রক্ষা পেতে আল্লাহর দরবারে নামাজ পড়ে পানি প্রার্থনা করে দোয়া করা সুন্নত। একে আরবিতে বলা হয় ইস্তিসকা, অর্থাৎ পানি প্রার্থনা করা। বৃষ্টিপাত না হলে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে খোলা ময়দানে ইস্তিসকার নামাজ আদায় করতেন। চলমান পরিস্থিতিতে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। মঙ্গলবার সকাল 10:30টার দিকে রাজধানীর পূর্ব রামপুরার সালামবাগ জামে মসজিদ ও জামিয়া আনওয়ারুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত ইস্তিসকার বিশেষ নামাজে অংশ নেন এলাকার মুসল্লিরা। নামাজ আদায় শেষে গরম থেকে রক্ষা পেতে বৃষ্টি চেয়ে মোনাজাত করা হয়। আল্লাহর কাছে চাওয়া হয় পানাহ। প্রায় একই সময়ে রাজধানীর আফতাবনগরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের আয়োজনে বিশেষ ইস্তিসকার নামাজ আদায় করা হয়। রামপুরার সালামবাগ জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিশেষ এ নামাজ। এ সময় নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ ও বৃষ্টি চেয়ে দোয়া করা হয়। এছাড়া খুলনার শহীদ হাদিস পার্কে ইস্তিসকার নামাজ আদায় করেছেন এলাকাবাসী। আজ সকাল 10টায় অনুষ্ঠিত এ নামাজে ইমামতি করেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির ও নগর সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল আওয়াল। এক পশলা বৃষ্টির জন্য খুলনার কয়রা উপজেলার মদিনাবাদ হাইস্কুল মাঠেও ইস্তিসকার নামাজ আদায় করেছেন স্থানীয়রা। এদিকে তীব্র তাপপ্রবাহ থেকে বাঁচতে আজ সকাল 7টায় বাগেরহাটের মোড়লগঞ্জে খোলা আকাশের নিচে উপজেলার আজিজিয়া স্কুল মাঠে ইস্তিসকার নামাজ আদায় করেছেন স্থানীয়রা। নামাজ শেষে বৃষ্টি চেয়ে বিশেষ মোনাজাত করা হয়। নানা বয়সী ৫ শতাধিক মানুষ এতে অংশ নেন। এর আগে সোমবার সকাল 8:45টায় কুষ্টিয়ার কুমারখালীতে বৃষ্টি কামনা করে ইস্তিসকার নামাজ আদায় করেছেন এলাকাবাসী। নামাজ শেষে নিয়ম অনুযায়ী হাত উল্টে বিশেষ মোনাজাত করেন তারা। সোমবার বিকেল 3টায় রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুরের তীব্র দাবদাহ থেকে বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ আদায় করেছেন স্থানীয় এলাকাবাসী। নামাজ আদায় শেষে দুই হাত তুলে প্রচণ্ড গরম, তীব্র দাবদাহ ও খরা থেকে রক্ষা পেতে এবং বৃষ্টির জন্য মোনাজাত করা হয়। Tanjina Islam, JP news.